ফটো সেশনে চন্ডিকা হাতুরেসিংহের পাশে বসলেন না মাহমুদুল্লাহ রিয়াদ। মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে হয়ে গেল বাংলাদেশ দলের আনুষ্ঠানিক ফটো সেশন। রাত ১টা ৪০ মিনিটে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে উড়াল দেওয়ার আগে ফটো সেশন পর্বে উপস্থিত ছিলেন স্কোয়াডের ১৫ জন। ক্রিকেটারদের ফটো সেশন শেষে যোগ দিয়েছিলেন কোচিং প্যানেল। এ সময় দেখা যায় মাহমুদউল্লাহ বসেছিলেন মাঝখানে, ঠিক শান্ত ও মোস্তাফিজের পাশে। প্রধান কোচ চন্ডিকা হাতুরেসিংহে তখন ফটো সেশনে যোগ দিচ্ছিলেন। তাকে জায়গা দিতে চেয়ার ছেড়ে পরের চেয়ারে বসেন ফিজ। স্বাভাবিকভাবেই ডান দিক থেকে রিয়াদ আগে থাকায় হাতুরেসিংহের পাশে বসার কথা তার। তবে মাহমুদউল্লাহ নিজে হাতুরেসিংহের পাশে না বসে ফিজকে টেনে বসতে বলেন। ফিজও বড় ভাইকে অনুরোধ করেন কোচের পাশে বসতে। তবে রিয়াদ জোর করে আবারও মোস্তাফিজকেই হাতুরেসিংহের পাশে বসান। তবে কি মিডিয়া পাড়ায় যে গুঞ্জন তা সত্যি? এর আগে odi বিশ্বকাপ দলে জায়গা হয়নি অভিজ্ঞ এই ব্যাটারের। তার জায়গা না পাওয়ার পেছনে কারণ হিসেবে জানা গিয়েছিল হাতুরেসিংহে রিয়াদকে দলে চাননি। তবে খবর চাউর হয়েছিল T20 থেকেও রিয়াদকে সরাতে চেয়েছিলেন টাইগার কোচ, কিন্তু মিডিয়া প্রেশার এবং রিয়াদের সাম্প্রতিক ফর্মে সেটা সম্ভব হয়নি। সর্বশেষ জিম্বাবুয়ে সিরিজেও রিয়াদ দেখিয়েছেন নিজের ব্যাটিং ঝলক। নিজের যোগ্যতার জানান তো রিয়াদ দিয়েছেনই, বুঝিয়েছেন তার বিকল্প এখনও পায়নি বাংলাদেশ। তবে মাহমুদুল্লাহর সাথে যে কোচ হাতুরেসিংহের সম্পর্ক ভালো নেই তা অনেকটা ওপেন সিক্রেট। আর মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে সেটাই যেন এক ঝলক দেখা গেল। তবে ফটো সেশন পর্বে প্লেয়ারদের দেখা গেছে বেশ ফুরফুরে মেজাজে। সকালের অনুশীলনে উপস্থিত ছিলেন না সাকিব। এরপরই গুঞ্জন ওঠে এবারের ফটো সেশন পর্বেও থাকছেন না বিশ্বসেরা এই অলরাউন্ডার। এর আগে ২০২৩ সালের odi বিশ্বকাপের ফটো সেশনেও ছিলেন না তিনি। বাংলাদেশ দলের বিমানবন্দর ছাড়ার আগে সেখানে সাকিবের হাজির হওয়াতেও তৈরি হয়েছিল সমালোচনা। প্রায় শেষ মুহূর্তে দেখা যায় বিজ্ঞাপন করতে করতেই বিমানবন্দরে হাজির হয়েছিলেন বিশ্বসেরা অলরাউন্ডার। এর আগে ২০১৯ বিশ্বকাপের ফটো সেশনেও তার না থাকা নিয়ে সৃষ্টি হয়েছিল বিতর্ক। তবে এসব জল্পনা কল্পনা উড়িয়ে আজ ঠিকই ফটো সেশনে হাজির হয়েছেন নাম্বার ওয়ান অলরাউন্ডার। শুধু হাজিরই হননি, সাকিব ছিলেনও বেশ ফুরফুরে মেজাজে। হয়তোবা নিজের শেষ বিশ্বকাপকে কোনোভাবেই বিতর্কিত করতে চাননি দেশসেরা তারকা। আর ঠিক এভাবেই হয়তো সাকিব চাইবেন এই বিশ্বকাপটাই সব আলো নিজের করে নিতে। Aftab Shubho, the news.